নমস্কার, আজ বাংলার মুহূর্তে আমি রয়েছি ফুলবাগানের মোড়ে। যে অবস্থা, যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে টানা 4 থেকে 5 ঘন্টা বৃষ্টিতে একেবারে স্তব্ধ হয়ে গেছে কলকাতার বিভিন্ন প্রান্ত। একজন বয়স্ক মানুষ, তিনি কিন্তু মাঝ রাস্তা থেকে ফিরে আসছেন। আপনি ফিরে আসছেন? আপনি ফিরে আসলেন কেন? ফিরছেন কেন?
জল দেখছি বেশি,
জল বেশি? আচ্ছা, এটা দীঘা, দীঘা নাকি দীঘায় আসলেন?
দীঘার মতোই অবস্থা।
তাহলে পুরসভাকে ধন্যবাদ দিন যে কলকাতায় বসে দীঘা দেখছেন,
হ্যাঁ, ধন্যবাদ দিতেই তো হবে। বাহ, এত সুন্দর কাজ হচ্ছে, ধন্যবাদ দিতে হবে না?
ভালো রাস্তা হচ্ছে তো।
হ্যাঁ, বড় রাস্তা, জল নিকাশের খুব বড় ব্যবস্থা।
আর ফিরহাদ হাকিমকে কি বলবেন? ফিরহাদ হাকিমকে, পুরসভার মেয়র,
কি বলবো, এতে কোনো জ্ঞান আছে?
মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছেন তো, বিভিন্ন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, তারপরে ক্লাব, হ্যাঁ ক্লাবগুলোকে টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে, ওর বাপেরটা দিচ্ছে তো, ওর বাপেরটা দিচ্ছে। হ্যাঁ, বাহ, ও দেবে তো, তারপরে সব ভোটে জিতবে কি করে?
ভোটে জেতার জন্য টাকা দরকার, তাই তো?
তবে
রাস্তা উন্নয়নের দরকার নেই,
হ্যাঁ, না না, ভোটের দরকার।
টাকার দরকার।
হ্যাঁ, টাকা টাকা দিয়ে দিয়ে লোক মানে ভিক্ষা দিয়ে দিয়ে লোককে শেষ।
তাহলে এবার পরিবর্তন চাইছেন এই রাস্তায় দাঁড়িয়ে?
হ্যাঁ, অবশ্যই।
26-এ পরিবর্তন চাইছেন?
হ্যাঁ,
কাকে চাইছেন? বিজেপি না সিপিএম না কংগ্রেস?
যে আসে আসুক, তবে এই সরকার দরকার নেই।
আর দরকার নেই।
না না ভাই, মমতা বন্দ্যোপাধ্যায়
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছেন না? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একরাশ, হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছেন?
সর্বনাশ করে ছাড়লো।
সর্বনাশ করেছে মুখ্যমন্ত্রী?
হ্যাঁ হ্যাঁ, বাহ, বেকারের মেরুদণ্ড শেষ,
কেন এত উন্নয়ন হচ্ছে?
বেকারের মেরুদণ্ড শেষ। এত উন্নয়ন, বললাম তো, ইয়ং জেনারেশনের মেরুদণ্ড শেষ। আর আমার কিছু বক্তব্য নেই।
অর্থাৎ সাধারণ মানুষ কিন্তু একরাশ ক্ষোভ উগড়ে দিচ্ছেন এখানকার সাধারণ মানুষ এই রাজ্য সরকারের বিরুদ্ধে তাদের রয়েছে। এবং এই দিকে আমি দেখাতে বলবো রিকিকে আরো একবার যে এই যে জল, সেই জল কিন্তু জলের মধ্যে একটি বাস এখনো পর্যন্ত আটকে রয়েছে। এই বাসটাকে আটকে রয়েছে অনেকক্ষণ ধরে,
আসছিল এগুলো লেগে সকাল থেকে পুরো ফেসে আছে ওই বাসটা। সব গাড়ি সব ভেসে চলে যাচ্ছে গাড়ি, এত জল হয়ে গেছে, অনেক জল।
জল একটু কমেনি,
না একটু কম। কোনো ব্যবস্থাই কিছু করছে না তো।
পুরসভা কিছু করছে না।
না কিছু করছে না।
আপনারা জানিয়েছেন
যারা দেখছে তো এত খবরে দেখছে, একদম লন্ডন বানিয়ে দিয়েছে এটাকে।
কেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন তো লন্ডন হচ্ছে এটা,
হ্যাঁ, এই তো লন্ডন হচ্ছে তো, দুয়ারি দুয়ারি সমুদ্র এটা।
দুয়ারের সমুদ্র।
হ্যাঁ, না না, এই তো সকালবেলায় সবাই সাঁতার কাটছে এখানে, সবাই।
আপনারা দীঘা যাবেন এরপরে, কিন্তু এখানে থাকবেন। ফুলবাগানে দীঘা, এখানে সাঁতার কাটছে।
আর
এই ফুলবাগানে কি দীঘা এখন?
হ্যাঁ, এখন আমাদের ফুলবাগানি দীঘা।
হ্যাঁ, ফুলবাগানে ফুল, হ্যাঁ
সকালে তো দেখলে না, টিনাতে নাও বানিয়ে লোক গেছি।
না, মুখ্যমন্ত্রী বলেছেন দুয়ারে রেশন। এখন
মুখ্যমন্ত্রী কি বলেছে আমি যে দেখেছি সে বলেছি।
দুয়ারে এখন কি জল?
দুয়ার সমুদ্র, এটা দুয়ারে সরকার এখন সুবিধা, দুয়ারে সমুদ্র, এটা একদম সুবিধা, দুয়ারে চান করে।
দুয়ারে সমুদ্র,
বানিয়ে যাচ্ছে লোক।
সমস্যার মধ্যে পড়ছেন।
लोग जा रहे हैं आ रहे हैं पानी में से, कोई कोई नहीं अति करता है, किसी के बीच के जाता है बीच के आता है, नाली
নালি ফালি সব জাম,
নালি পরিষ্কার করে না পুরসভা কখনো?
ঘরে জল তাহলে বেরাচ্ছে না কেন? ঘরে তো জল বেরাচ্ছে না, আমাদের সব মাল নষ্ট হয়ে দোকানে সব নষ্ট হয়ে যাচ্ছে।
আপনাদের দোকান আছে এখানে? কিসের দোকান আপনাদের?
আমাদের ওইখানে বিকারামের দোকান আছে, সব নষ্ট, জল সব খাবার খাবার সব বৃষ্টি হবে আজকে ফেলা হবে সবার। আর ওদিকে সব গাড়ি ফাড়ি সব ভেসে চলে যাচ্ছে,
এদিকে পুরো রাস্তা বন্ধ হয়ে আছে,
সব বন্ধ। দেখো ওই গাড়িগুলো ভেসে যাচ্ছে তো,
অর্ধেক জল আছে, অর্ধেক জল আছে, কোমরে পুরো জল ভর্তি, কোনো ঠিক নেই।
হ্যাঁ কখন নামবে কোনো ঠিক নেই,
আমরা দোকান আজকে বন্ধ করে দিলাম, হ্যাঁ, তাই জন্য এই সকালে দিয়ে 7টা পর্যন্ত দিয়ে বাসটা ফেসে রয়েছে।
দোকান বন্ধ।
রেলিং আছে না, রেলিং এর উপরে ফেসে রয়েছে।
অর্থাৎ কটাক্ষ করে সাধারণ মানুষ তারা বলছেন যে দুয়ারে সমুদ্র, সে কথা বলছে, কিন্তু ফুলবাগান মোড়ের পরিবর্তন কিন্তু কখনো হয়নি। সকাল শুরু থেকে একেবারে সকাল থেকে এখনো পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত ছবিটা কিন্তু একেবারে একই রকম রয়েছে। আমার চিত্র সাংবাদিক এই গোটা জলের পরিস্থিতির মধ্যে গোটা ছবিটা কিন্তু দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দূরে যতদিকে দেখা যাবে চোখ যাবে ততদিকে কিন্তু জল আর জল। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা লোকজন পারাপার হচ্ছে। দাদা, আপনারা এই বৃষ্টির মধ্যে জল পেরিয়ে পার হচ্ছেন, কষ্ট হচ্ছে তো?
অনেক কষ্ট তো অনেক হচ্ছে।
কোথায় যাচ্ছেন? কোথায়?
আমরা যাবো বাইপাস এসে হায়াতের কাছে।
হায়াতের কাছে যাবেন, কিন্তু এই রাস্তা তো পুরো বন্ধ হয়ে আছে,
বন্ধ, হেঁটে জলে হেঁটে যেতে হবে, কি করবে?
কোনো ভয় লাগছে? মানে এই যদি এই জলের মধ্যে যদি কোথাও গিয়ে কোনো বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ভয় থাকে?
হ্যাঁ, এটাই একটা ভয়, আর কোনো ভয় নেই।
কারণ ইতিমধ্যে কলকাতা শহরে প্রায় 10 জনের কাছাকাছি মারা গিয়েছে।
সেক্টর 5 ওদিকে অনেক হয়েছে।
হ্যাঁ,
এসব অনেক হয়ে থাকে।
অল্প বৃষ্টিতেই যদি এরকম ঘটনা ঘটে তাহলে মানুষের নিত্যদিনের যারা যাতায়াত করেন আপনারা তাহলে কি করবেন? মানে পুরসভা কি করছে তাহলে?
পুরসভা যা আমাদের তো কিছু করার নাই, আমাদের হাতে কিছু আছে? কিছু নেই।
এরকম ভাবে থাকতে হচ্ছে বাধ্য হয়ে।
হ্যাঁ, বাধ্য হয়ে করতে হচ্ছে।
না, কারণ এই যে জলময়, যে জলমগ্ন হয়ে রয়েছে ফুলবাগানের এই এত পর্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, ব্যস্ততম জায়গা শহরে, সেই জায়গাতে দাঁড়িয়ে সাধারণ মানুষ যখন এরকম জলমগ্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু মানুষের ভোগান্তি কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। আমরা দেখতে পাচ্ছি জমে গেল, কতটা ভোগান্তির শিকার হচ্ছেন?
প্রচুর প্রচুর, সকাল দিয়ে মানে ভোর দিয়ে পুরো জল জমে আছে। রিক্সা তো টানাই যাচ্ছে না, কোমরের উপরে জল ছিল, এখন একটু কমেছে, কোমরের উপরে অব্দি জল ছিল। আর যা প্যাসেঞ্জার আছে তারা তো মানে অফিস পুরো ছুটি আজকে, মনে করো বেড়াতেই পারছে না ঘর দিয়ে। আর যারা ফেসে গেছিল তাদেরকে নিয়ে যাচ্ছে টুকটুক করে।
আচ্ছা, আজকে মানুষ রাস্তায় রিক্সাকে ভরসা করছে অন্যান্যদের তুলনায়।
হ্যাঁ একদম, অন্যান্য দিনের দিয়ে আজকে রিক্সাকে বেশি ভরসা করছে।
তাহলে আখেরে লাভই হচ্ছে।
লাভ মানে কি, 100 ভাড়া 200 নিচ্ছি, এটাই লাভ।
কিন্তু এই একটা কোথাও গিয়ে ভয় থাকছে যে কোথাও গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ভয়, খোলা ইলেকট্রিক পোলে যদি কোন রকম বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ভয় থাকছে।
হ্যাঁ, সে ভয় তো থাকছেই, আর তার জন্য সাবধানেও চলতে হচ্ছে, দেখে শুনে চলতে হচ্ছে। আর পাটাও কেটে যাচ্ছে এমনি রাস্তায় তো কাজ। আর এটা দিদির সরকার, ভালোই রাস্তা।
এরকম ঘটনা যখন হচ্ছে তখন পুরসভা কি করছিল দেখেনি?
কি করছে সেটা ওরাই জানে, বড় বড় মাথারা বসে আছে তারাই জানে।
অর্থাৎ সাধারণ মানুষ যারা প্রতিদিনের নিত্যযাত্রী থেকে শুরু করে রিক্সা চালক, অটো চালক, তাদের কিন্তু বক্তব্য একটাই যে এইরকম অবস্থার মধ্যে কিন্তু কাজ করা একেবারে দুর্বিষহ। পাশাপাশি আশঙ্কার কিন্তু বিষয় রয়েছে, সেই আশঙ্কার বিষয়টা কি, বিদ্যুৎ স্পৃষ্টের যে ভয়, আমরা জানি যে আজকে তো প্রায় বাড়তে শুরু করেছে, কিন্তু মৃত্যু দায় কে নেবে সেই প্রশ্ন কিন্তু থাকছে।
এখানে পড়ে যায়।
মৃত্যু দায় নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন বিভিন্ন এলাকায় জলও কিন্তু এখনো পর্যন্ত নামেনি, কোথাও কোমর সমান জল, কোথাও হাঁটু সমান জল। অর্থাৎ প্রায় কয়েক ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত পুরসভার তরফ থেকে কলকাতার বিভিন্ন স্থানে জল শূন্য কিন্তু করতে পারলো না। এবং এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে আবহাওয়া দপ্তর সূত্রে যে এই যে জল যদি এখনো আরো বৃষ্টি কিন্তু হতে পারে এবং সেখানে যদি জলের মাত্রা আরো বাড়তে শুরু করে সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ যারা থাকে, সাধারণ যাত্রী, তাদের কিন্তু আরো সমস্যা হতে পারে।
করে শর্ট সার্কিট তো হতে পারে, তার মধ্যে এদের আমাদের কোনো রিস্ক তো কেউ নেবে না। তা আমরা হাঁটা চলা করছি, আমরা তো নিজের যানটা নিজের হাতে নিয়ে ওইটা আসা যাওয়া করছি।
না,
কাজের তাগিদে ভয় লাগলেও কিছু করার নেই।
পুরসভা কি করছে? পুরসভা
হ্যাঁ, না, আমরা সব
হ্যাঁ,
আমাদের কিছু বলার নেই।
দুয়ারে দুয়ারে সমুদ্র পাচ্ছেন, দুয়ারে সমুদ্র।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখতে পেলেন যে দুয়ারে সমুদ্রের কথা তারা বলছেন, কেউ কেউ কটাক্ষ করে বলছেন যে দুয়ারে সমুদ্র। অর্থাৎ এই যে দুয়ারে সমুদ্র, সেই সমুদ্রের জল কখন নামবে সেটা কিন্তু সব থেকে বড় রয়েছেন। তারা হয়তো বাড়িতে ফিরবেন। দাদা কি বাড়িতে ফিরবেন নাকি?
আমি বাড়িতে ফিরবো এই জন্য দাঁড়িয়ে আছি। আর এখানে যে রিক্সাওয়ালা আছে ইনি বলছেন আমার 150 টাকা লাগবে, আমি নিয়ে যাবো। মানে এ তো পুরো কমর ভর জল আছে এখানে।
এত জল আছে ওদিকে,
আমার বাড়ি হচ্ছে একদম কাদাপা পেট্রোল পাম্প কাছে আমার বাড়ি। আমার মেয়েও আছে, আর অনেক গাড্ডা বি আছে, আর বুঝতে পারছি কি করে বাড়ি যাবো।
আপনি কোথায় যাবেন?
আমি একদম কাদাপা পেট্রোল পাম্পে থাকি, আমার বাড়ি এখানে কাদাপাড়া।
কষ্ট হচ্ছে তো প্রত্যেক।
বহুত কষ্ট হচ্ছে, এত জল আছে না, মানে পুরো ভিজে ভিজে জল দিয়ে ওখানে আমরা এসছি কষ্ট করে, আবার যাবো ওটাই ভাবছি কিভাবে যাবো।
কষ্ট তো হচ্ছে, প্রচুর কষ্ট। আমার মেয়ে আছে, ওইটাই ভাবছি কি ভাবছি।
রিক্সা কি বলছে আপনাদেরকে?
150 টাকা,
রিক্সা বলছে 150 টাকা 200 টাকা নেবো, আমরা যাবো।
অন্যান্য দিনে কত ভাড়া নেয়?
10 টাকা, 10 টাকা ভাড়া আছে এখান থেকে কাদাপাড়া, কিন্তু আজকে 150 টাকা।
10 টাকা ওখান থেকে আসা।
এখানে বাস 2 মিনিট ডিস্টেন্স আছে,
এতক্ষণ ধরে তাহলে পুরসভা কি করলো? জল নিকাশি ব্যবস্থা কি পুরো ভেঙে পড়েছে?
কিছুই নেই ওখানে, ট্রেন আছে, ট্রেন থেকে জল যাচ্ছে না আসছে না, বুঝতে পারছেন, বলছে ট্রেন।
কিছু নেই, কিছু নেই এখানে, কোনো প্রশাসন আমরা দেখতে পাচ্ছি না, কিছু নেই। যেভাবে আমরা পাবলিক যেভাবে হাঁটছি এখানে যাচ্ছি, মানে ভেরি ডেঞ্জারাস সিচুয়েশন
এবং এই জলের মধ্যে যে কোনো সময় কিন্তু ইলেকট্রিক একটা ভয় থাকে।
একদম হবে। হ্যাঁ নিশ্চয়ই। আমি আজকে মর্নিংটা বাড়িতে বেরোলাম, তো আমার পাশে একটা পোল আছে, দেখছি ওয়্যার ওইখানে যেন লটকানো আছে, কিন্তু ভয়ে ভয়ে আমি যাচ্ছি যে কোথায় কি হবে।
হ্যাঁ, আগে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
আর আজকে নিউজ শুনলাম, আমি যখন এখন দাঁড়িয়ে আছি অনেক লোক জিজ্ঞেস করছে আমার মধ্যে যে আজকে 4-5 জন जो है না বিজলি বিলে শর্ট লেগে মারা গেল আজকে, ঠিক আছে, আজকে শুনলাম আমি। তো এটা ভয়ে ভয়ে আমি যাচ্ছি, কোথা দিয়ে কি কোথায় কি হবে বুঝতে পারছি না।
তাহলে কখন বাড়ি ফিরবেন সেই নিয়ে এখনো পর্যন্ত ডাউট আছে মনে?
ডাউট 100% আছে, ওইটাই ভাবছি। আর আমি টাকা নিয়ে আসিনি, আমি হেঁটে আসলাম ওইখান দিয়ে, কিভাবে আসলাম আমি জানি। এখন একটা অটোওয়ালা বললাম, বলতো না 150 লাগবে, আপনাকে নিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো না।
ওরাও ভয় পাচ্ছে যে আমরা পড়ে যাব, এত ভাড়া নিতেই হবে আমাদেরকে, নাহলে আমরা পড়ে যাব, আমরা টেনে টেনে নিয়ে যাব, আমরা তো চালিয়ে যাব না, সেই হিসাবে ওরাও ভয় পাচ্ছে।
অর্থাৎ যে কথা আপনাদেরকে বারবার বলছি যে সাধারণ মানুষ তারা কিন্তু একেবারে চরম ভোগান্তির শিকার। আমি ছবিটা আরেকবার দেখাতে বলবো, রিক্সা করে অনেকে বাধ্য হয়ে এই জল পেরিয়ে কিন্তু তারা যাচ্ছেন এবং যে সিচুয়েশনে, যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন দেখতে পেলেন যে ধীরে ধীরে মেন রাস্তা থেকে যত ভিতরে যাচ্ছে তত কিন্তু জলের গভীরতা, জলের মাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকছে।
তখন ধরে এসেছি, তখন ধরে দেখছি, তাও একটুখানি মনে হচ্ছে ফুটপাতটা একটু কমেছে।
আপনি কোথাও যাচ্ছেন?
আমি এসেছি, আমি বহরমপুর থেকে এখানে এসেছি, কাজে আসি।
এসেছেন, সকাল থেকে জল জমে আছে। হ্যাঁ, দুয়ারে গঙ্গা না সমুদ্র?
দুয়ারে গঙ্গা, গঙ্গা গঙ্গা, এটা দুয়ারে।
আচ্ছা, দুয়ারে গঙ্গা, কেউ বলছে দুয়ারে গঙ্গা, কেউ বলছেন দুয়ারে সমুদ্র, কটাক্ষ করে। পাশাপাশি এই জল নিয়ে আপনি কোথায় যাচ্ছেন?
রিক্স আছে তো, অবশ্যই রিক্স আছে তো। আমি রুমে যাবো, আমার সামনে রুম আছে।
এই যে সকাল থেকে এরকম জল জমে রয়েছে,
সকাল থেকে জল তো এর থেকে অনেক জল ছিল, হাফ জল কমে গেছে, হাফ জল কমে গেছে।
হাফ জল কমে গেছে, দেখতে পাচ্ছি ঢেউ দেখা যাচ্ছে মাঝে মধ্যে।
ঢেউ তো আসছে, গাড়ি চললে তো ঢেউ আসবে।
আচ্ছা, আপনি পুরসভাকে ধন্যবাদ দিন যে কলকাতায় বসে দীঘার ঢেউ দেখতে পাচ্ছেন। দেবেন ধন্যবাদ দেবেন তো?
ধন্যবাদ তো।
একদম, তারা কিন্তু ধন্যবাদ দিচ্ছেন কলকাতা পুরসভাকে যে দীঘায় যে ঢেউয়ের যে আমেজ, সেই আমেজ আর সাধারণ মানুষকে কষ্ট করে দীঘাতে যেতে হবে না, গাড়ি বা ট্রেনে করে এই কলকাতা বিভিন্ন এলাকায় আসলে তারা কিন্তু স্পষ্টভাবে দেখতে পারবে দীঘার আমেজ।
কলকাতায় বসে।
একটা বক্তব্য যে মানুষ কিন্তু কোনো কিছু মানুষের জন্য কোনো কাজ কিন্তু করছে না। আমরা এই সময় লাইভ করছি ফুলবাগানে, এখনই কিন্তু বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে বলা চলে, খুব ঝিপঝিপ করে কিন্তু বৃষ্টি পড়া শুরু করেছে ঝিরিঝিরি করে। কিন্তু বৃষ্টির মাত্রা যদি আরো বাড়তে থাকে তখন সব থেকে বড় যে প্রশ্ন, এই জল কোথায় গিয়ে দাঁড়াবে, জলের মাত্রা কোথায় গিয়ে দাঁড়াবে, সেই কিন্তু প্রশ্ন একটা থাকছে। অর্থাৎ এত উন্নয়ন, এত উন্নয়নের কথা যখন মানুষ বলছে, সেক্ষেত্রে এই এখানকার যারা এখানকার বাসিন্দা তাদের কিন্তু অন্যরকম অভিযোগ। তাদের যেটা অভিযোগ যে মানুষ কিন্তু, সরকার কিন্তু এখনো পর্যন্ত সাধারণ মানুষের জন্য কিছু করেনি এবং ফুটপাতেও কিন্তু জল জমে আছে, আমরা দেখতে পাচ্ছি। ফুটপাতে যেসব দোকানপাটগুলো রয়েছে সেই দোকানপাটেও কিন্তু জল জমে আছে। দাদা, আপনি কোথায় যাবেন?
আমি যাবো কাদাপাড়া।
কাদাপাড়া যাবেন, কিন্তু জল জমে আছে তো রাস্তায়,
হ্যাঁ, সেটাই, সেই জন্য দাঁড়িয়ে আছি।
কি করে যাবেন কিছু ভাবছেন?
দেখি দেখি কি করবো।
কষ্ট, সমস্যার মধ্যে পড়েছেন তো।
হ্যাঁ, কি করবো দেখি।
দেখুন যে ফুটপাত, এই ফুটপাতেও কিন্তু জল জমে রয়েছে। এই ফুটপাত কিন্তু সাধারণ মানুষের হাঁটার জায়গা, সেখানেও কিন্তু জল এরকম করে জমে রয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং সাধারণ মানুষের কিন্তু কষ্টের মধ্যে পড়ছে। দাদা, ফুটপাতে তো পুরো জল জমে রয়েছে আপনার দোকানের সামনে, দোকানের সামনে জল জমে রয়েছে তো?
হ্যাঁ বলুন।
দোকানের সামনে তো আপনার জল জমে রয়েছে।
জল আসে তো, হ্যাঁ, কি করা যাবে?
কষ্ট হচ্ছে তো?
কষ্ট তো প্রচুর হচ্ছে, কি করবো, সকাল থেকে তো কাস্টমার নেই, পরিস্থিতি এই অবস্থা।
পুরসভা কোনো কিছু ব্যবস্থা করেনি?
চেষ্টা তো করছে জল তাড়াতাড়ি যাওয়ার। আগের চেয়ে অনেক জলটা কমে গেছে, আগে প্রচুর ছিল, এখন একটু কমছে, আরো আস্তে আস্তে কমে ধীরে ধীরে।
কিন্তু এরকম একটা জায়গা ফুলবাগান, এত উন্নত একটা জায়গা, ব্যস্ততম জায়গা শহরে, সেখানে যদি এরকম অবস্থা হয় তাহলে কি অবস্থা?
শুধু ফুলবাগান বলে সারা কলকাতায় জলে ডুবে আছে।
তাহলে লন্ডনে আছেন?
লন্ডনে আছে, তা কি করা যাবে?
এবং মাঝে মাঝে কিন্তু ঢেউ দিচ্ছে, তাহলে কি দীঘার আমেজ কলকাতায় বসে?
একেবারে কোনো কথা হবে না, একদম ফাটাফাটি হবে। দিচ্ছি আমরা, কাস্টমার আসছে, দিচ্ছি, সবাই ভালো লাগছে। এবং এই যে সুন্দর পরিবেশ, এত সুন্দর দেখতে পাচ্ছি, জলে জলে সমুদ্র, কলকাতা শুধু জল জল জল, মিষ্টি মধুর জল, একদম কোনো কথা হবে না, এক ঘর।
মিষ্টি মধুর জল,
কারণ আমরা অনেক চেয়েছি মাকে, মা বৃষ্টি দাও বৃষ্টি দাও, ফাটাফাটি গরম হচ্ছে, কিন্তু গরম এর জন্য বৃষ্টি এসে গেছে। না, ভোগ তোরা বৃষ্টি ভোগ। আর কি হবে?
নৌকা করে বাড়ি ফিরবেন? নৌকায় করে বাড়ি ফিরবেন?
ইচ্ছা তো আছে নৌকায় করে, জাহাজ এলে তো ভালো হয়, জাহাজে করে যেতে পারি, কোনো অসুবিধা নেই।
তাই পুরসভাকে ধন্যবাদ দেওয়া উচিত আপনার, আপনি দীঘা দেখতে পাচ্ছেন কলকাতায় বসে।
একসঙ্গে কোনো কথা হবে না, দীঘা কলকাতাতে সবচেয়ে লেটেস্ট জিনিস, কলকাতাতে দীঘা, আর কোনো কথা হবে না। আমাদের দীঘা যাওয়ার দরকার নেই, আমরা এখানেই পাস করছি, খুব আনন্দ করে আছি।
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিন।
হ্যাঁ একদম, দিদিকে অসংখ্য ধন্যবাদ, দিদি আমাদের পাশে আছে, সাথে আছে, আমাদের সুখ দুঃখের সাথী, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এটা কি কটাক্ষ করে বললেন?
না না, ভালোবেসে বললাম, দিদি ছাড়া চলবে না তো, দিদির জন্যই তো সবকিছু, আর কটাক্ষ কেন করবো? দিদি আমাদের দিদি, উনি সুখ দুঃখের সাথে সবসময় পাশে আছেন, সাথে আছেন, প্রত্যেকটা মানুষের পাশে আছেন। এই জন্য তো জল তাড়াতাড়ি চলে যাচ্ছে, নাহলে জল তো সারাক্ষণ থাকতো।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে জল, বৃষ্টি এগুলো তো প্রকৃতির ব্যাপার, আমি কি করব?
না সেটা তো ন্যাচারাল ব্যাপার, না এটা তো প্রকৃতির ব্যাপার, এটা তো কোনো, তার জন্য তো দিদি চেষ্টা করছে যাতে তাড়াতাড়ি জল চলে যায়। সারা কলকাতা জলে ডুবে গেছিল, কিন্তু আস্তে আস্তে জল চলে যাচ্ছে, তো আমরা এটাই আনন্দ, তাড়াতাড়ি চলে যাচ্ছে। সামনে পুজো, মা দুর্গার আগমন, এদিকে দিদি সব প্যান্ডেল উদ্বোধন করছে, আনন্দ করছে, আমরা আনন্দ করছি।
একদম সাধারণ মানুষ কার্যত কটাক্ষ করে বললেন যে মুখ্যমন্ত্রী এবং পুরসভাকে ধন্যবাদ দিচ্ছেন, কিন্তু এই যে অবস্থা, সেই অবস্থা কিন্তু পুরো
না, আমার ওয়াইফ একটু গেছিল সল্টলেক থেকে, সল্টলেক থেকে ফিরছে, তো জলমগ্ন অবস্থা, এখানে কিছুই করার নেই।
কোনো গাড়ি টাড়ি কিছু পাচ্ছেন না।
না না, সল্টলেকের অবস্থা খুব খারাপ, খুব মানে খুব।
ওই একমাত্র
আমার অফিসের সামনে মানে প্রায় কোমর অব্দি জল, ওটা ঠেঙিয়ে ঠেঙিয়ে প্রায় মেট্রোটা চলছে বলে দোহাই, নাহলে মানে বাড়িও ফিরতে পারতাম না আজকে। সব কোনো বাস নেই, কিচ্ছু নেই, বাস অটো কিচ্ছু চলছে না, পুরো ফাঁকা রাস্তা, ফাঁকা জল, আর তার মধ্যে পুরো লাইট বন্ধ সল্টলেকের।
কেন সরকারি বাসগুলো? আপনি তাহলে দীঘায় যাবেন কি এর মধ্যে কোথাও? দীঘায় ঘোরা প্ল্যান করছেন?
না একদমই নাই, তো ঘুরে নিলাম এখন দীঘায়।
এখন ঘুরে নিলেন, তাহলে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেবেন তো না পুরসভাকে?
একদম দীঘা, হ্যাঁ একদম, অসংখ্য ধন্যবাদ।
এখানে তো লন্ডন তো হয়ে গেছে,
অসংখ্য ধন্যবাদ। লন্ডন হয়ে গেছে,
লন্ডন, দীঘা, পুরী সব ঘোরা হয়ে গেছে।
লন্ডন তো হয়ে গেছে, সব করা হয়ে গেছে, সব করে।
সব ঘোরা হয়ে গেছে। একদম মুখ্যমন্ত্রীকে তারা ধন্যবাদ দিচ্ছেন। তাদের যেমনটা বক্তব্য যে তারা ধন্যবাদ দিলেন এই কারণে যে এখানে দীঘা পুরী একসঙ্গে তারা দেখে ফেলছেন।